Daraz থেকে order করা প্রোডাক্ট কীভাবে cancel করবেন? তো cancel করার জন্য প্রথমত আপনাদের যে কাজটি করতে হবে, এখানে দেখবেন যে দারাজের দুটো অর্ডারের মাত্র order করা হয়েছিল। তো এগুলো আপনি যদি নিতে না চান অথবা order করার পর যে আপনার মনে হয় যে অর্ডারটা দরকার নেই, তাহলে এখানে cancel করতে পারেন। এখানে cancel অপশন পেয়ে যাবেন।
তো
আপনি যদি order করার কয়েক ঘন্টার মধ্যে cancel করতে চাইলে সহজে cancel করতে পারেন। এখানে দারাজের order করা যে কোনো প্রোডাক্ট কীভাবে cancel করবেন? তো চাইলে খুব সহজে আপনার যে কোনো প্রোডাক্ট যদি ভুলে order করে চান অথবা আপনি order করার পর মনে হলো যে আপনার অর্ডারটা করার দরকার নেই, তাহলে যদি আপনি সেটা cancel করতে চান সহজে এখান থেকে cancel করতে পারবেন। তো দারাজের যে কোনো প্রোডাক্ট cancel করার জন্য প্রথমত আপনি যে জিনিসটি order করেছেন জাস্ট ওটাতে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি যেটা order করেছেন জাস্ট ওটার ভিতরে চলে যাবেন। তো ভিতরে চলে যাওয়ার জন্য আপনি যে অর্ডারটা করে থাকেন তাহলে এখানে অ্যাকাউন্ট অপশনে ক্লিক করে দেবেন। তো অ্যাকাউন্টে ক্লিক করে দেওয়ার পর এখানে টু পে অপশনে দেখলাম যে ফার্স্টে যে অপশনটা রয়েছে জাস্ট এই টু পেতে অপশনে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখবেন যে এই অর্ডারটাই পে করার বাকি আছে অথবা cancel করতে পারবেন। এখানে যদি cancel অপশন চলে আসে তাহলে জাস্ট এই cancel অপশনে ক্লিক করে দেবেন। তো এই নিয়মটি ফলো করে সহজে আপনি যে কোনো প্রোডাক্ট cancel করতে পারবেন আপনার যে কোনো অর্ডারটি। তো এখন ক্যান্সেলেশন রিজনটা দেখতে পারবেন আপনি কী কারণে প্রোডাক্টটি cancel করতে চান।
তো
এখানে কিছু অপশন পেয়ে যাবেন, delivery time too long, shipping cost too high, এভাবে কিছু অপশন পেয়ে যাবেন। তো এখান থেকে আপনার যে কোনো একটা সিলেক্ট করে দেবেন, এরপর নিচের দিকে কনফার্ম অপশনে ক্লিক করে দেবেন। তো কনফার্ম অপশনে ক্লিক করার সাথে সাথে নিচের দিকে আবার কনফার্ম চলে আসবে।
এরপর
দেখবেন যে আপনাদের অর্ডারটি cancel হয়ে গেছে, পেন্ডিং ফর অ্যাপ্রুভাল, আপনাদের অর্ডারটা cancel হয়েছে বায়ারের কাছ থেকে। তো এই নিয়মটি ফলো করে সহজে আপনার যে কোনো প্রোডাক্ট order করা প্রোডাক্টগুলো দারাজ থেকে cancel করতে পারবেন। তো যারা ভিডিওটা দেখছেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে।
জন্য secure সিটি।